পাঁচই আগস্ট জাতীয় মুক্তি দিবস উপলক্ষে সাতক্ষীরায় গণমিছিল ও সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার বিকালে বৃষ্টি উপেক্ষা করে সাতক্ষীরা জেলা জামাতের আয়োজনে অনুষ্ঠিত গণমিছিল ও সমাবেশে সভাপতিত্ব করেন জেলা জামাতের আমির শহীদুল ইসলাম মুকুল। প্রধান অতিথি ছিলেন কেন্দ্রীয় সাংগঠনিক সেক্রেটারি মুহাদ্দিস আব্দুল খালেক। বক্তব্য রাখেন জেলা জামাতের সেক্রেটারি মাওলানা আজিজুর রহমান, অ্যাডভোকেট আব্দুস সোবহান মুকুল, মাওলানা হাবিবুর রহমান, প্রভাষক ওমর ফারুক, খোরশেদ আলম সহ অন্যরা। এর আগে একটি গণমিছিল শহীদ আব্দুর রাজ্জাক পার্ক থেকে বের হয়ে শহরের গুরুত্বপূর্ণ সড়ক প্রদক্ষিণ করে শেষ হয়। বক্তারা বলেন, এদেশের মানুষ মনে করে জামাত ইসলামী একটি মানবিক বাংলাদেশ উপহার দিতে পারবে, তাই মানুষ জামাত ইসলামীকে এত ভালোবাসে। আগামীর বাংলাদেশ হবে জামাত ইসলামীর বাংলাদেশ।
বাংলাদেশের জামাত ইসলামী জিন্দাবাদ, জিন্দাবাদ। বাংলাকে তার বাপদাদার, কথায় কথায় বাংলা ছাড়, কথায় কথায় বাংলা। আমি আমার আলোচনার শুরুতে মহান রব্বুল আলামিনের কাছে শুকরিয়া জানাই, প্রাণ ভরে শুকরিয়া জানাই যে মহান রব্বুল আলামিন দীর্ঘ একটি কালো রাতের অবসান ঘটিয়ে তার মহান মেহেরবানিতে আমাদের ঘরে নতুন শবে সাদেক এনে দিয়েছেন। আমরা এখন নতুন প্রভাতে, নতুন বাংলাদেশ, নতুন স্বাধীনতা লাভ করেছি। এদেশ আমাদের সবার, অতএব এ দেশ আমরা সাজাবো, এ দেশকে আমরা গড়ব, এ দেশকে আমরা সোনার বাংলায় পরিণত করব। মারহুম শেখ মুজিবুর রহমান বলেছিলেন যে আমি সোনার বাংলা গড়তে চেয়েছিলাম, কিন্তু আমি পারলাম না, আমার ডাইনে বামে সামনে পিছনে সব চোরের দল। এই চোর আওয়ামী লীগের এই চোরের দল থাকার কারণে শেখ মুজিব বললেন যে আমার পক্ষে সোনার বাংলা গড়া সম্ভব হলো না। এই সোনার বাংলা গড়বে জামাত ইসলামী এবং বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির সাথে নিয়ে আমরা এই সোনার বাংলা গড়তে চাই আল্লাহর পাঠানো বিধান আল কোরআনের মাধ্যমে। আমরা এই সোনার বাংলা গড়তে চাই রসুলের মহান আদর্শকে সামনে রেখে এই সোনার বাংলা গড়তে চাই। বন্ধুগণ, আমরা ব্রিটিশের শাসন দেখেছি, আমরা আওয়ামী লীগের শাসন দেখেছি, আমরা জাতীয় পার্টির শাসন দেখেছি, আমরা আরো অন্যান্য রাজনৈতিক দলের শাসন দেখেছি, কিন্তু কখনো বটমলেস বাস্কেট, কখনো দুর্নীতিতে চ্যাম্পিয়ন, কখনো বিভিন্ন টাইটেল নিয়ে আমাদেরকে লজ্জায় মাথা নত করতে হয়েছে। বন্ধুগণ, এই মাথা আমরা লজ্জার মাথা নিয়ে নত করতে চাই না, আমরা আমাদের মাথাকে উঁচু করে ধরতে চাই।